প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ওয়ান অফ the best আরেকটি ফার্মাসিউটিক্যাল, সেটা হচ্ছে গিয়া জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে বা মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সকলে জানেন আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের কাছে আমরা নিয়ে আসি। তো তারই ধারাবাহিকতা এই জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে গেলে আপনারা আমাদের সাথে থাকবেন। আর এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে অথবা ফেসবুকের মধ্যে পেতে চান, তো আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো চলেন আমরা এটা দেখি। বিজ্ঞাপনটা কিন্তু তারা আজকে এতে প্রকাশ করছে, এই দৈনিক প্রথম আলোতে প্রকাশ করছে। এটা দেখতে পাচ্ছেন career opportunity, position available, Ziska pharmaceutical limited, এটা তাদের একটা কন্ট্যাক্ট। তো medical information officer chronic care, অর্থাৎ দীর্ঘস্থায়ী যে রোগগুলো আছে সেই ডিভিশনের একটা ফার্মাসিউটিক্যাল ডিভিশনের কিন্তু অনেক অনেক থাকে, ডিভিশন থাকে, সেই ডিভিশন এটা ক্রনিক কেয়ার, দীর্ঘস্থায়ী যে ইয়াগুলো আছে আপনার এই রোগগুলো আছে, এই প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হবে। তো প্রথমে তারা রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে কমিউনিকেটেড প্রোডাক্ট ইনফরমেশন ইফেক্টিভলি, অর্থাৎ সায়েন্টিফিক যে ইনফরমেশনগুলো আছে এটা মেডিকেল প্রফেশনাল যে ডাক্তাররা আছে তাদের সাথে শেয়ার করতে হবে, তাদের মাধ্যমে জেনারেট প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, তারপর হচ্ছে ভিজিট করতে হবে, মনিটর করতে হবে, প্রিপারেশন অর্থাৎ প্রেসক্রিপশন আবার ছবি দেখতে হবে যে তারা লিখেছে কিনা। এই টোটাল কাজগুলো আপনাকে টোটালি করতে হবে। প্লাস হচ্ছে কি আপনার অর্ডার বিভিন্ন দোকান থেকে অর্ডারও কালেক্ট করতে হবে। তো কোয়ালিফিকেশন তারা দিয়েছে মাস্টার্স গ্রাজুয়েট এনি ডিসিপ্লিনই, যে কোনো সাবজেক্টে মাস্টার্স গ্রাজুয়েট এনি ডিসিপ্লিনই তারা নিচ্ছে। তো have science up to SSC HSC level. এখানে আমি যেটা কথা বললাম তাদেরকে বুঝতে, আমি ভিকনের এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, সে বললো এখানে জেনারেল যদি জেনারেল থেকেও তারা লোক নেয়, হ্যাঁ, তবে সায়েন্সের একটু বেশি পায়, প্রাধান্য পায় আর কি। তারপর আছে MSc, BSc, M Pharma, B Pharma, F, আপনারা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, বিভিন্ন চ্যালেঞ্জিং, হার্ড ওয়ার্কিং, এগুলো আপনাকে করতে হবে।
আপনার এগুলো নিয়ে কাজ করতে হবে। তারপর আছে হচ্ছে কি আপনার অ্যাগ্রেসিভ, এগুলো সব দিয়ে দিয়েছে এখানে। তারপরে আপনার কথা বলার ধরন বা বাংলা ইংলিশটা ভালো থাকতে হবে, ইংলিশটা ভালো থাকতে হবে। তারপরে সর্বোচ্চ বয়স 32 তারা দিয়েছে। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো এখানে তারা উইয়ার অফার করতেছে। তারা এখানে ক্যান্ডিডেট হ্যাভিং 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স ফার্মাসিউটিক্যাল কোম্পানি হাইগার, অর্থাৎ যদি আপনার নতুন যদি আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে 1 থেকে 2 বছর আপনার এক্সপিরিয়েন্স থাকে, যে আগে করছেন পরে আবার ছেড়ে দিয়েছেন, এখন আবার করবেন, তো তাদের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে তাদের জন্য একটা হাই স্যালারির একটা ব্যবস্থা করবে এবং এটা তারা উল্লেখ করেছে। A special recommendation package will be offered to them, অর্থাৎ তাদেরকে একটা আকর্ষণীয় যে এখানে যে স্যালারি আছে তার সাথে দ্বিগুণ একটা প্যাকেজ তারা প্রোভাইড করবে। তো এখানে তো তারা we are offer দিয়েছে ইন্ডাস্ট্রি লিডিং রিকমেন্ডেশন প্যাকেজ, একটা আকর্ষণীয় salary package, travelling and daily allowance TA DA, তারপর হচ্ছে গিয়ে substitute mobile and motorcycle facility, provident fund and others incentive for foreign tips, আর অন্যান্য যে ফাইন্যান্সিয়াল এগুলো আছে, সাপোর্টগুলো আছে, এগুলো তারা আপনাদেরকে প্রোভাইড করবে। তো প্রোভাইড করবে, তো আপনাকে ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারবেন আপনার 30শে মে ফ্রাইডে, আগামী 30 তারিখে আপনার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। হ্যাঁ, তো interest candidate are request to appear then interview with resume, two copy passport, recent passport size ছবি, photograph to the following location, অর্থাৎ তাদের যে লোকেশনে আর অন্যান্য সার্টিফিকেটগুলো তো অবশ্যই নিয়ে যাবেন। একটা তো শুধু তারা যে ইয়েতেই সার্কুলার যেগুলো উল্লেখ করবে সেগুলোই নিয়ে যাবেন তা আসলে না, একদম চাকরি পেতে এলে একটা নিয়ম নীতি অনুযায়ী যে ডকুমেন্টগুলো থাকা দরকার সবগুলো আপনারা নিয়ে যাবেন। তো নিয়ে যাওয়ার পর ওয়াক ইন ইন্টারভিউ এই যে ঢাকাতে সারা বাংলাদেশ থেকে আপনার ঢাকা দিতে পারবেন 30শে মে ফ্রাইডে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। হ্যাঁ, ঢাকা ঠিকানা হচ্ছে গিয়ে জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, গ্রিন সিটি, ঈদগাহ, 3 থার্ড ফ্লোর, 89 কাকরাইল CA, Dhaka এত এত। তো ঢাকা কাকরাইলে তাদের যে হেড অফিস আছে, তো সেই অফিসে তারা কিন্তু আপনারা এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে তাদের জিস্কা ফার্মাসিউটিক্যাল, গ্রিন সিটি, ঈদগাহ, এই EDG এটা তারা দিয়ে দিচ্ছে। তো এটা ছিল মোটামুটি এই যে জিস্কা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে বিজ্ঞপ্তিটা, তো কর্নিক কেয়ারে তাদের এটা এই বিজ্ঞপ্তির বিষয়টা। তো এরকম মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ওয়ালেটে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান।